কিছু গল্প শেষ হয় না, কিছু ভালোবাসা হারিয়ে যায় না। আজ বলছি এক প্রেমের গল্প, যেখানে শেষ ট্রেনটা থেমেছিল কেবল তার জন্য। অর্পণ আর মেয়া দুজনেই কলকাতার এক কলেজে পড়ত। অর্পণ চুপচাপ আর মেয়া ছিল প্রাণবন্ত। ভালোবাসা শুরু হয় ধীরে ধীরে, লাইব্রেরির কোন এক বেঞ্চে বসে থাকা থেকে। তুই না হাসলে দিনটাই কেমন ফাঁকা ফাঁকা লাগে, এই ছিল অর্পণের প্রথম বলা ভালোবাসার কথা। স্নাতক শেষে মেয়া চলে যায় দিল্লি চাকরির জন্য। অর্পণ থেকে যায় কলকাতায়। প্রথমে ফোন, মেসেজ, ভিডিও কল, তারপর ধীরে ধীরে কথা কমে আসে। তবুও অর্পণ প্রতিদিন মেয়ার পাঠানো পুরনো মেসেজগুলো পড়ে। একদিন মেয়া জানায় সে বিয়ে করতে যাচ্ছে। অর্পণ কেবল লিখেছিল, তুই সুখে থাকিস, তবুও আমি তোকে ভালোবাসি। 5 বছর পর মেয়া আবার আসে কলকাতায় এক অফিস ট্রিপে। হঠাৎ এক সন্ধ্যায় সে শুনে অর্পণ এখন আর কারো সঙ্গে মিশে না। সে এখন ছায়ার মতো, কলেজের কাছে একটা ছোট্ট ক্যাফেতে কাজ করে। মেয়া সিদ্ধান্ত নেয় সে একবার অর্পণের সামনে দাঁড়াবেই। কিন্তু অর্পণ আর ওই ক্যাফেতে কাজ করে না। সে শহর ছেড়ে চলে গেছে, কোথাও না জানি কোথায়। মেয়া কলকাতা ছাড়বে সেই রাতেই, শেষ ট্রেনে। হঠাৎ খবর আসে, প্ল্যাটফর্মে কেউ একজন দাঁড়িয়ে আছে তার পুরনো চিঠি হাতে। সে ছুটে যায় প্ল্যাটফর্মে। দেখে অর্পণ দাঁড়িয়ে, সেই পুরনো ব্যাগটা হাতে, চোখে জল। একবার তোকে দেখতে চেয়েছিলাম। ট্রেনটা আজ থেমেছে শুধু তোকে বিদায় বলার জন্য। মেয়া কিছু বলে না, শুধু চোখের জল ফেলে। ট্রেন চলে যায় আর অর্পণ দাঁড়িয়ে থাকে এক চিরন্তন নীরবতার পাশে। ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কিন্তু অনুভব তা থেকে যায়। ঠিক প্ল্যাটফর্মের শেষ সিটটায় অপেক্ষার মতো। কেমন লাগলো আজকের গল্প কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন গল্পের জন্য।